কম্পের প্রবল ঝাঁকুনিতে কাঁপলো দেশ শিশু সহ নিহত আট বিভিন্ন জায়গায় বহু আহত একটা দেয়ালের মতো চড়া দেয়ালের মতো পড়লো পরে পথচারী দুজন ছিল তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল পরে সাথে সাথে রক্তাক্ত অবস্থায় দুজনের ক্ষতি পড়ে আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিং ছিল ওইটা ভেঙে ও ও মারা যায় এবং ওর মা আহত হয় ভূমিকম্পে জনমনে তীব্র আতঙ্ক যে কোনো সময় বড় বিপর্যয়ের সংখ্যা ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে ফেলার পরামর্শ ভূমিকম্পে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টা শোক ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলার আহ্বান যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আহত হয়েছে সম্পদের ক্ষতি হেলছে আর্থিক ক্ষতি হেলছে তাদের প্রতি আমরা সমাবেদনা জানাচ্ছি আজকে সেনাকুঞ্জে ইউনুস খালেদা বৈঠক শান্তিপূর্ণ ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান প্রধান উপদেষ্টা ভূমিকম্পে তীব্র ঝাঁকুনিতে কাঁপল দেশ সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয় উৎপত্তিস্থল নরসিংদের মাধব দিতে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এতে রাজধানী সহ বিভিন্ন স্থানে দেয়াল ধস এবং ভবন হেলে পড়েছে ঢাকায় পাঁচজন এবং ও নারায়ণগঞ্জে প্রাণ গেছে শিশু সহ তিনজনের এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে জনজীবনে কাঁপছে ভবন বাসাবাড়ি প্রাণ বাঁচাতে ছুটছেন মানুষ কে কার আগে খুঁজে পাবেন নিরাপদ স্থান এমন ভয়াবহ পরিস্থিতি আগে কখনো দেখেনি দেশের মানুষ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে গোটা দেশের চিত্রটা ছিল ঠিক এমনই হঠাৎ ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো দেশ ভিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত উৎপত্তি স্থল নরসিংহীর কাছাকাছি ক্ষয়ক্ষতির শুরুটা সেখান থেকেই পুরান ঢাকায় হেলে পড়ে ভবন আরমানিটোলায় কার্নিশের ভাঙা রেলিংয়ের আঘাতে মারা যান শিশু পথচারী সহ তিনজন এর মধ্যে একজন সলিমুল্লা মেডিকেল কলেজের শিক্ষার্থী হঠাৎ যখন ভূমিকম্পটা হইল আমি ভয় পায়ে গেলাম ভয় পাওয়ার সাথে সাথে ওই হোটেল থেকে আমি এদিক তাকাইলাম দেখলাম যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো চড়া দেয়ালের মতো পড়লো পরে পথচারী দুজন ছিল তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল বাসের থেকে থাকে না যে বিয়ে বাড়ি থাকে না এবং পঞ্চাশের মতো বাস ছিল পঞ্চাশ বাস ভেঙে গেছে ভেঙ্গা ইটালি নিয়ে পড়ে গেছে আহত হয়ে সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালেও ভর্তি হন অনেকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা নানা স্থানে যোগ দেন উদ্ধার কাজে আমরা এসে দেখতে পাই ওভারে সাদের মধ্যে কানেসটা পুলিশে পরে এই অবস্থা আছে আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা দুই ধরনের পেশেন্ট আমরা খুব বেশি পাচ্ছি এক হচ্ছে যারা খুব বয়স্ক ছিলেন তারা দেখা গিয়েছে যে তাদের এই ব্যালেন্সটা রক্ষা করতে পারে নাই এবং যে কারণে দেখা গিয়েছে যে ওদের ইঞ্জুরি সংখ্যাটা বেশি হয়েছে রাজধানীর আরো কয়েক স্থানে ভবন হেলে পড়েছে কোথাও আবার ভবনের দেয়ালে ধরেছে ফাটল আতঙ্কিত হয়ে ভবন থেকে নামতে গিয়ে আহত হন অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকেও নামতে গিয়ে আহত হন শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজে এরকম বহু হতাহত ভর্তি হন তাদের দেখতে হাসপাতালে আসেন স্বাস্থ্য উপদেষ্টা মেন চিকিৎসার সার্বিক খবরাখবর যারা প্যানিক বেশি হয়েছে আর যেগুলো ফিজিক্যালি ইনজিওর হয়েছে তাদেরকে তারা ঢাকা মেডিকেলে রেফার করেছে তারা আসতেছে চিকিৎসার কোনো ত্রুটি না হয় এবং সেটা আপনারা তো দেখছেন এখানে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ তাদের তো চিকিৎসা চলছে এবং সবগুলো হাসপাতালে এগুলো বলা সব মানে সরকারি হাসপাতাল শাহজালাল বিমানবন্দরে দুই নম্বর টার্মিনালের ওপরের অংশে কয়েক জায়গায় দেখা দিয়েছে ফাটল ঘটনাস্থল পরিদর্শন করে বুয়েটের বিশেষজ্ঞ দল এয়ারপোর্টে মেইন স্ট্রাকচার কোনো ক্ষতি হয়নি এটা হচ্ছে ক্যানোপির একটা অংশে ওখানে বিমে একটা প্রবলেম হয়ে তো যেটা আসলে কনস্ট্রাকশন ফল এটা খুব সামান্য কিছু ইয়া করলে ঠিক করা তো ভাগ্য যে এটা যে কোনো মানুষের উপর পড়েনি এমনিতে বাংলাদেশ দুই টেকট্রনিক প্লেটের মাঝে হয় ঝুঁকিতে আছে বেশি ঝুঁকিপূর্ণ চট্টগ্রাম ও সিলেট বিভাগ ঢাকা বিভাগ মধ্যম ঝুঁকিতে এর আগেও কয়েক দফা মাঝারি মানের ভূমিকম্প হয়েছে এই অঞ্চলে যা রেকর্ড আছে আবহাওয়া অধিদপ্তরে ঢাকা থেকে আমরা যদি এই ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র জামা অফিস এখান থেকে ১৩ কিলোমিটার পূর্ব দিকে নরসিংদীর মাধব দ্বীপে এই ছিল এই ভূমিকম্পটার উৎপত্তি স্থল এবং এই ভূমিকম্পটা এ যাবৎকালে আমাদের যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে ইদানিংকালে এর মধ্যে সর্বোচ্চ মাত্রা ছিল এক বিবৃতিতে মানুষকে আতঙ্কিত না হতে অনুরোধ করেন প্রধান উপদেষ্টা সেই সাথে আশ্বস্ত করেন সরকারের সংশ্লিষ্ট সব দপ্তর মাঠে থাকার শামিমা সুলতানা চ্যানেল টোয়েন্টি ঢাকা শুধু রাজধানী নয় ভূমিকম্পের কাঁপুনি ছিল দেশ জুড়ে উৎপত্তিস্থল নরসিংদী হলেও ভূকম্পন অনুভূত হয়েছে জেলায় জেলায় এ সময় অনেক জায়গায় আতঙ্কিত হয়ে নিরাপদ স্থানে যেতে গিয়ে আহত হয়েছেন অনেকেই মাত্র ছাব্বিশ সেকেন্ড কিন্তু এক একটি সেকেন্ড যেন আতঙ্কে কেটেছে বহু মানুষের এতটাই প্রবল ছিল ঝাঁকুনি যে নরসিংহদের ঘোড়াশালের অন্তত দুটি জায়গায় সমতল ভূমিতে এমন ফাটল দেখা যায় এমন দৃশ্য অনেকেই জীবনে প্রথমবারের মতো দেখলেন উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী ও আশপাশে ভূমিকম্পে সৃষ্টি হয় চরম আতঙ্ক সেখানকার বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় হঠাৎ করে একটা শব্দ হইলো বিল্ডিংটা যখন পড়ে গেছে না আমাদের উপরে পড়ে গেছে তখন আমরা দরজাটা খোলা ছিল দৌড়ছি দুই হাজার দৌড়ে যখন এই দিকে আবার শুরু করছি গেটের ফাইন তখন দিয়ে যে মাটি আমরা টান দিছে অনেক ভয় পাইছি ভয় পাওয়ার পরে আবার পিছন দিকে দৌড় মারছি

তখন আমরা জরুরি জরুরি হাসপাতালে নিয়েছি শত শত শুধু পা ভাঙছে হাত ভাঙছে গ্লাস ভেঙে মাথায় গুলি চোখে পড়ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি টিন শেড বাড়ির দেয়াল ধসে ফাতেমা নামে এক বছরের শিশুর মৃত্যু হয়েছে আহত হয়েছেন শিশুটির মা সহ কয়েকজন এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে তিনটা ইট আমরা উঠাইছি আর তিনটা দেহে দিন হেরান যা যা মারার মরার অবস্থান তো বাচ্চারা আমরা পরবর্তীতে আমরা দনজনে ইটি ইয়া করার পরে দেখি যে বাচ্চারা মারা গেছে বাগনিরা আর এনেই মারা গেছে আর আমার বোনেরে আর আমার কাকি আসলো কাকির ঢাকা ইয়াতে ফাটাইছে নরসিংদী লাগোয়া গাজীপুরের টঙ্গি ও শ্রীপুরে ভূমিকম্প আতঙ্কে হুড়হুড়ি করে নামতে গিয়ে কয়েকটি পোশাক কারখানার শ্রমিক আহত হয়েছেন অনেকে নেমে আসেন সড়কেও প্রচুর পরিমাণ লোক একজন এক উপরে পড়ছে পড়ার পরে তখন আমরা ধরে গেছি গিয়ে দেখি কেউ জ্ঞান হারে ফেলেছে কেউ হাত ভাঙা পা ভাঙা মাথা ফাটা তার নিচে নেমে দেখি যে গেট খোলা সব সবটি মানে পড়ে গেছে তারপর আমি ওদের এক এক করে উঠাই দিয়া যে অসুস্থ এদের মেডিকেলে পাঠাইছি মাগুরা শ্রীপুরেও একটি পোশাক কারখানার বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন তাদের মাগুরা আড়াইশো সজ্জার সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নবনির্মিত তিনটি হলে বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি এছাড়াও দেশের বিভিন্ন জেলায় ভূকম্পন অনুভূত হয়েছে আতঙ্কে ঘর ছেড়ে বাইরে চলে আসেন সবাই তানিম রহমান চ্যানেল টোয়েন্টি মায়ের সঙ্গে গোস্ত কিনতে বের হয়েছিলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফি হঠাৎ ভূমিকম্পে ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে তাদের উপর এ ঘটনায় মা প্রাণে বেঁচে গেলেও মৃত্যু হয় রাফির আর পুরান ঢাকায় ভবন ধসে একসাথে নিভেছে বাবা ও ছেলের জীবন প্রদীপ সব মিলিয়ে ঢাকায় পাঁচজন সহ নরসিংদী ও নারায়ণগঞ্জে ঝরল আটটি তাজা প্রাণ হঠাৎ এলোমেলো সব কিছু যেন হৃদয় কেঁপে ওঠে বাংলাদেশের ভূমিকম্পে চোখের পলকে নিভে যায় একই পরিবারের দুই সদস্য পুরান ঢাকার বংশালে কসাইতলিতে কার্নিশের ভাঙা রেলিংয়ে রাখাতে মারা যান ব্যবসায়ী আব্দুর রহিম ও তার ছেলে এই খবরে মিটফোট হাসপাতালে ছুটে এসে পাগল প্রায় স্বজনরা দশটার দিকে বাইরে হয়েছিল মাংস কেনার জন্য ভাই পরে আমার বাইর নাম হচ্ছে হাজি মোহাম্মদ আব্দুর রহিম আর বাতিজার নাম হচ্ছে মেহরাব হোসেন রিমন হ্যাঁ ভাই আমি নিশ্চিত ভাই মায়ের সাথে বাজার করতে গিয়ে আর ঘরে ফেরা হলো না স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফের রেলিং ধসে গুরুতর আহত হলে হাসপাতালে নেয়ার পথে পরপারে পাড়ি জমান রাফি এরকম একটা দুদিন পর আমাদের সাথে এক্সাম ডাক্তার হওয়ার জন্য এই জায়গায় আসলে লাশ হয়ে বাড়ি চিকিৎসকরা জানান রাফির মা নুসরাত বেগম এখন শঙ্কামুক্ত তবে রাখতে হবে পর্যবেক্ষণে উনি আমার সাথে এখনই কথা বললাম এই মুহূর্তে ঘুরে আসছি ওনার এখানে স্কালে ফ্র্যাকচার আছে এখানে ভেঙে গিয়েছে বাট ফুললি কনশাস আমি নিজে কথা বলেছি ওরিয়েন্টেড সে উনি ভালো আছেন শঙ্কা মুক্ত আমরা বলবো ডক্টররা বলছেন যে এখন পর্যন্ত আমরা চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা ডাক্তাররা কিন্তু ঠিক বলতে পারি না ভূমিকম্পের উৎপত্তি নরসিংদিতে ছেলে মেয়েকে নিয়ে বাসা থেকে বের হতে গিয়ে ভবনের কার্নিশ ভেঙে গুরুতর আহত হন অমর উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়েও বাঁচানো যায়নি তাকে রাজধানীর মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ধসে প্রাণ হারান মাকসুদ নামের এক বাসার দারোয়ান পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেবল ভবন ধস বা দেয়ালে ফাটল নয় মুহূর্তে ঝরে যায় এমন আরো কয়েকটি তাজা প্রাণ আব্দিন সচিব চ্যানেল ঢাকা দর্শক ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদের মাধবদী সেখানকার খবর জানাতে নরসিংদী থেকে আমাদের সাথে যুক্ত হবেন সঞ্জিত সাহা এবং রাজধানী ঢাকায় যারা আহত হয়েছেন তারা মিটফোর্ড হাসপাতালে ভর্তি আছেন সেখানকার সবশেষ খবর জানবো সুলতান মাহমুদ আরিফের কাছে আমরা শুরুতেই যাব সঞ্জিত সাহার কাছে সঞ্জিত আহ ভূমিকম্পের যে কেন্দ্রস্থল মাধবদী আমরা জানি এটি একটি বাণিজ্যিক এলাকা প্রচুর মানুষের সেখানে যাতায়াত মাধবদের এই মুহূর্তের পরিস্থিতি কি আহ শরীফ স্মরণকালের যে ভয়াবহ ভূমিকম্প সেই ভূমিকম্প কিন্তু অনুভূত হলেও নরসিংদী জেলাবাসী এবং ভূমিকম্পে কিন্তু পুরো জেলাটা উঠেছে এবং এবং দিয়ে আশপাশ অঞ্চল যেটি রয়েছে পলাশ সেই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করব আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদী পলাশ উপজেলার মডেল রেসিডেন্স কলেজের যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসের বাইরে প্রধান ফটকের সামনে এখানে দেখবেন যে ভূমিকম্পের পর পরে এই যে স্থানের মাটিটি রয়েছে আঙিনার মাটি বা ক্যাম্পাসের মাটি সেটি কিন্তু

কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং আপনাকে আমি জানিয়ে রাখি পর্যন্ত কিন্তু ভূমিকম্পের পর প্রায় নরসিংদীতে চারজন বাবা ছেলে সহ চারজন নিহত হওয়ার খবর পেয়েছি এবং সব মিলিয়ে কিন্তু যতটুকু জানতে পেরেছি এই পর্যন্ত প্রায় সত্তর জনের মতো কিন্তু আহত হয়েছে তো এর মধ্যে প্যানিক অ্যাটাকের সংখ্যাটা বেশি তিনজন আহত হয়েছে ছাদের রেলিং ভেঙে অর্থাৎ যখন ভূমিকম্প হয়েছিল ঠিক সেই সময় গাবতলী এলাকাতে জেলার তার পরিবারের সদস্য এবং তার পরিবারের সদস্য এবং শিশু সন্তানদের নিয়ে বের হচ্ছিল ঠিক ওই সময় ছাদের যে রেলিং ছিল সেই রেলিং কিন্তু ভেঙে তাদের উপরে পড়ে এবং সেখানে বাবা ছেলে সহতা তিনজন গুরুতর আহত তাদেরকে ঢাকা মেডিকেলে পাঠানোর পর কিন্তু তারা বাবা ছেলে মারা যায় এই পর্যন্ত সর্বমোট চারজন নিহত হওয়ার খবর পেয়েছে এবং আহত হওয়ার জনের খবর পেয়েছে সব মিলিয়ে যদি মোটা তাকে বলতে চাই নরসিংদী অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পলাশ এলাকাতে এই ছিল সর্বশেষ অবস্থা ধন্যবাদ সঞ্জিত আপনাকে এই মুহূর্তে আমরা সুলতান মাহমুদ আরিফের কাছে যাব আরিফ মিটফুড হাসপাতালে ঠিক কতজন এখন আহত ভর্তি রয়েছেন তাদের শারীরিক অবস্থা সবশেষ খবর জানতে চাই ষি বাংলাদেশের সবচেয়ে স্মরণকালের ভয়ানক যে ভূমিকম্প আজকে সংঘটিত হল এতে করে প্রায় আমরা এতক্ষণ মানে এতক্ষণ পর্যন্ত যে তথ্য আমাদের কাছে আছে প্রায় শতাধিক আহত হয়েছেন এবং নরসিংদী নারায়ণগঞ্জ এবং রাজধানী ঢাকাসহ প্রায় ছয় জনের ছয় জনের মতো নিহতের তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে মধ্যে যে বংশালে যে ভবনের যে রেলিং দুর্ঘটনাটি ঘটেছে ভূমিকম্পের কারণে সেখান থেকেই মূলত আরও অন্যান্য জায়গা থেকে টোটালি বিশ জন এই মিডফোর্ড হসপিটালে ভর্তি করানো হয় যারা আজকে ভূমিকম্পের কারণে আহত হয়েছেন তে তিনজন তিনজনকে পুলিশ এখানকার চিকিৎসক যারা রয়েছেন তারা মৃত্যু ঘোষণা করে এবং এর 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 বাইরে এর বাইরে যে চোদ্দো জন জন প্রাথমিকভাবে চিকিৎসা নিয়ে তারা হসপিটাল ত্যাগ করে এবং বাকি এখন পর্যন্ত তিনজন এখানে রয়েছেন যারা চিকিৎসা নিচ্ছেন এবং যে তিনজন নিহত হয়েছেন তাদের মধ্যে একজন একজনের নাম হলো আব্দুর রহিম আব্দুর রহিম এবং তার ছেলে বারো বছরের ছেলে এই ঘটনায় নিহত হন এবং আব্দুর রহিম একজন ব্যবসায়ী এবং পাশাপাশি আরেকজনের নাম হচ্ছে রাফিউল তিনি সলিমুল্লাহ মেডিকেলে বায়ান্ন বেচের একজন শিক্ষার্থী ছিলেন তিনি এবং তার মা মূলত মাংস কিনতে গিয়েছিলেন এবং তারপরেই মূলত এই দুর্ঘটনাটি ঘটে এবং এ নিয়ে টোটাল সাতজন নিহত হয়েছেন এই দুর্ঘটনায় সারা দেশে এখন পর্যন্ত যে তথ্যটি রয়েছে এবং যে তিনজন তিনজনের মরদেহ এখানে রয়েছে তাদের এখন ময়নাতদন্তের পরে তাদের ফ্যামিলির পরিবারের সদস্যরা এখনও পর্যন্ত তাদের মরদেহ পাওয়ার অপেক্ষায় রয়েছে ময়নাতদন্তের পর এখান থেকে তারা মরদেহ নিয়ে বাসায় ফিরে যাবে এই অপেক্ষায় তারা রয়েছেন বাদ বাকি তিনজন এখন পর্যন্ত মিটফোর্ড হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন অনেক ধন্যবাদ আরিফ আপনাকে দর্শক দেখছিলেন ভূমিকম্পের ফলে যেসব আহত নিহতের হয়েছেন সেখানকার নসিংদি এবং ঢাকার মিরফুট হাসপাতাল থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা একসাথে একই সময়ে রাজধানীবাসী আজ টের পেয়েছেন জীবন কতটা ক্ষণিকের কিভাবে পায়ে পায়ে জড়িয়ে থাকে মৃত্যু আজকের ভীষণ কম্পন একটু এদিক ওদিক হলেই নগরীতে যা হতো তা ভাবলে শিউরে উঠতে হয় তাই বিশেষজ্ঞরা তাগিদ দিচ্ছেন অবিলম্বে ঢাকার ঝুঁকিপূর্ণ সব ভবনের তালিকা হালনাগাদের পর সেগুলো ভেঙে ফেলার সে সাথে ভূমিকম্প প্রস্তুতি বাড়ানোর হতবিহবল মানুষ জীবন বাঁচাতে ছুটছে সবাই কি হলো এমন অবস্থায় কী বা করা যায় মানুষের পক্ষে তা চিন্তা করারও সময় পায়নি কেউ রিক্টার স্কেলের মাত্রা যাই হোক ভূমিকম্পের ঝাঁকুনি নিকট দিতে এমন অনুভূত কবে হয়েছে মনে করা যাবে না যার উৎপত্তি স্থল রাজধানী থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে নরসিংদীতে মানুষের মনে যে তীব্র ভয় আতঙ্ক তৈরি হয়েছে সময়ের আবর্তে তা হালকাও হয়ে যাবে কিন্তু ভূমিকম্প প্রবণ এই জনপদের প্রস্তুতি কি এমন প্রশ্ন কিংবা পরামর্শ আর কতকাল দিতে হবে রাষ্ট্রযন্ত্রকে তা জানেন না এই ভূমিকম্প বিশেষজ্ঞ আসলে আমাদের যেটা করা উচিত আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে টার্কিশ টার্কি কিন্তু আফটার আর্থকে পঞ্চাশ হাজার লোক মারা গেছে যদি ওইখানে আগে থেকে প্রি মেজার নেওয়া হতো তাহলে কিন্তু ঘটতো না পোস্ট মেজার নিয়ে কিন্তু লাভ নাই প্রি মেজারে বেশি গুরুত্বপূর্ণ প্রি মেজারেই নব্বই পার্সেন্ট লোক পাচ্ছে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে উদ্ধারকারী দল হিসেবে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে এসেছে সাধারণ জনতা কিন্তু এখানে যদি আর কয়েকমাত্রার বেশি ভূমিকম্প অনুভূত হতো তখন কি হতো তাহলে উপরে কিন্তু স্কেলের ভূমিকম্প হওয়ার কথা সেই পরিমাণ ভূমিকম্প হলে পরে যে এখানে আট লক্ষ বিল্ডিং এর আমি বলতে পারি যে সরাসরি আপনি তিন থেকে চার লক্ষ বিল্ডিং আপনি ভেঙে যান এবং ঢাকা শহরের উদ্ধার পরিচালনা কিন্তু ঢাকা শহরের লোক করতে পারবে না সমস্ত পথ ঘাট সবকিছু হয়ে যাবে এবং বাইরে থেকে লোক এসে উদ্ধার করতে হবে কম্পনের মাত্রা এবারের মতো এতটা স্পষ্ট না হলেও মাঝে মাঝে ভূমিকম্প হয় এই অঞ্চলে জানিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে সবার মাঝে শফিকুল ইসলাম সবুজ চ্যানেল টোয়েন্টি ঢাকা এবারে অন্যান্য প্রসঙ্গ জাতীয় নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এ সময় ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান তিনি ভূমিকম্পে হতাহতের ঘটনায় শোকও জানান প্রধান উপদেষ্টা পরে বৈঠক করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পৌঁছান বিকাল চারটার পর তাকে উষ্ণ অভ্যর্থনা জানান তিন বাহিনী প্রধান অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে পালন করা হয় নিরবতা বক্তব্যে প্রধান উপদেষ্টা শোক ও সমবেদনা জানান হতাহতের ঘটনায় কিন্তু এই আনন্দের দিনেও আজকে আজকে আমরা সবাই ব্যথিত দুঃখ বারাক্রান্ত হঠাৎ ভূমিকম্পের কারণে দেশ গঠনে সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে প্রফেসর ইউনি বলেন প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনী দেশের মানুষের পাশে থেকেছে যার ব্যতিক্রম ঘটেনি জুলাই আন্দোলনেও বলেন আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের রাস্তার প্রতিদান দিয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে আমার সুদৃঢ় বিশ্বাস এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এ মহান দায়িত্ব পালন করবে বিকেল সাড়ে চারটার দিকে অনুষ্ঠানস্থলে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কুশল বিনিময় করেন উপস্থিত বিশিষ্ট জনদের সাথে পরে বেগম জিয়া দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা সাথে ডক্টর ইউনুস বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং সুস্থতা কামনা করেন তাকে ধন্যবাদ জানান খালেদা জিয়া আয়োজনে তিন বাহিনীর উদ্ধতন কর্মকর্তা ছাড়াও যোগ দেন বিচারপতি রাজনীতিবিদ কূটনীতিক ও সাংবাদিক সহ উদ্ধতন সরকারি কর্মকর্তারা এর আগে সকালে দিবসটি উপলক্ষে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধান পরে বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ উনুস নাফিউল ইসলাম লিংকন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা খবর রিপোর্ট যে একটা বিরতি নিচ্ছে ফিরছি একটু পরে আমাদের সাথেই থাকুন এবারের নির্বাচনে পক্ষপাতিত্ব এবং ভোট ডাকাতির চেষ্টা করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুরে জ্যামায়াতের আজুনের ছাত্র গণ জামায়াতে এমন মন্তব্য করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার তিনি সেখানে অভিযোগ করেন অনেকেই টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে সরকার নিরপেক্ষ প্রশাসনগুলির উপ থাকতে হবে তা না হলে দলীয় ছাত্র অন্যকে চাপ দিয়ে দলে আনা ভোট কেটে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করলে কি পরিণতি হয় দেখেছেন না প্রধান নির্বাচন কমিশনকে জেলে যেতে হয়েছে প্রধান বিচারপতিকে জেনে যেতে হয়েছে বায়তুল মোকাররমের খতিবকেও পালা যাইতে এবারের এবারে নির্বাচনে যদি ভোট টাকা দিতে চেষ্টা করেন আপনাদেরও কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে এবার রাশিয়ান সেটের সজন্যে ভোটের মাঠের খবর শুষ্ক মৌসুমে পানিবিহীন জনপদ আর বর্ষার প্রমত্তা নদীর করাল গ্রাসে অঞ্চলের মানুষ তাই লালমনিরহাটের সাধারণ নাগরিকের এবারের ভোট ভাবনায় তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন গুরুত্বপূর্ণ রাজনীতি সচেতন এই শহরের বাসিন্দারা বলছেন তারা আর ফিরতে চান না পুরনো রাজনৈতিক কাঠামোয় ই ক্ষোভের আগুনে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খানের বাড়ি লালমনিহাটের মানুষ পেশি রাজনীতির প্রতি কতটা ক্ষুব্ধ ছিল তার সাক্ষ্য হয়ে আছে পোড়া ধ্বংসস্তূপ নতুন বাস্তবতায় শহরের মনে মনে শোভা পাচ্ছে রাজনৈতিক নেতাদের পোস্টার যদিও রাজনীতি সচেতন এ শহরের মানুষ আর ফিরতে চায় না পুরনো কাঠামোয় সবাই সচেতন যে জনগণের স্বার্থে কাজ করবে দেশের স্বার্থে কাজ করবে তারপরে সে সবাই দাঁড়াবে ভোট দেশ সমাজ ধরে ভালো থাকবে দেশ চালাইতে পারবে তাকে ভোট দেবো আমাদের লালমনিহাটের ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ রাস্তার অবস্থা খুবই খারাপ তারা যেন আমাদের রাস্তাটা উন্নত করে লালমনিহাট শহরের বাইরে বাকি চারটি উপজেলায় যেন ভিন্ন এক চিত্র যেখানে প্রকৃতি আর জীবন জীবিকা একীভূত হয়ে আছে তিস্তায় রাজনীতি নির্বাচন বা ভোট প্রসঙ্গ ছাপিয়ে প্রত্যন্ত এলাকার মানুষের ভাবনায় তিস্তার করাল গ্রাস নদী অববাহিকার উর্বর জমির ফসল নিয়ে যেন দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন তারা বর্ষার সময় আমাদের মানে স্রোত এই নদীতে অনেক বেশি থাকে যার কারণে আমাদের এই সবগুলো এলাকা ভাঙে চুরে যায় মানে বাদ না থাকার কারণে আমাদের সবচেয়ে ফসল ক্ষতি হয় ছয় মাসের আবাদ আমাদের ধ্বংস হইলে আর এই চারশো চাল আর পাঁচশো চাল দিয়ে কি আমাদের জীবন বাঁচে না এখন আমরা একটা দাবি যে তিস্তার মানে বগলে একটা আমরা একটা বানতান দেয় উত্তরে দহগ্রাম থেকে প্রবাহিত হয়ে তিস্তা নদী প্রায় দেড়শো কিলোমিটার বিস্তৃত হয়েছে এ জেলায় লালমনিরহাটের প্রায় পঁচাত্তর ভাগ কৃষিজীবী এ নদীর উপর নির্ভরশীল তিস্তা মহাপরিকল্পনা এবার আমরা বাস্তবায়ন করে লালমনিরহাটে এবং রংপুরে এটা প্রমাণিত করব এবং এই অঞ্চলকে আমরা উন্নয়নশীল জেলা হিসাবে পরিণত করা এটা আমাদের রাজনৈতিক এবং বিএনপির অধ্যক্ষ আসাদুল প্রথম পদক্ষেপ লালমনার জেলা একটি অবহেলিত অঞ্চল এখানে বেকার যুবকের সংখ্যা প্রচুর এই তেপ্পান্ন বছর তিস্তা নিয়ে মানুষ আশা দিয়েছে রাজনীতি করেছে বাট তিস্তার ন্যায্য হিচ্ছা পানি এবং তিস্তা নদী খনন এই কাজটি একটিও করতে পারেনি সাধারণ মানুষের এসব সমস্যার সমাধান যাদেরকে কেন্দ্র করে ঘুরছে সেই সব সম্ভাব্য জনপ্রতিনিধিরা কোনো আশ্বাস নয় কার্যকর পদক্ষেপ নেবেন বলে প্রত্যাশা তাদের শুকনো মৌসুমে ধুধু বালুচর আর বর্ষায় দুকুল ভাসানো তিস্তা এখন আর লালমনিরহাটবাসীর কাছে কোনো আশীর্বাদ নয় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এখানকার মানুষের প্রধান দাবি আর সেটিকে মাথায় রেখেই সম্ভাব্য রাজনৈতিক দলগুলোর জনপ্রতিনিধিরা নির্বাচনে জয়ী হওয়ার কৌশল বেছে নিয়েছেন ইজাদ সৌমিক চ্যানেল টোয়েন্টি ফোর লালমনিরহাট